নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। Aadhaar card, PAN card, voter card সব কিছুর সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক হয়ে যাওয়ার পর এরপর জমির পর্চার খতিয়ানের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করা হবে। আপনার জমি জায়গার পর্চা বা রেকর্ড থাকলে অবশ্যই ভিডিওটি দেখবেন। আপনার যদি জমি জায়গার পর্চা বা খতিয়ানের সঙ্গে মোবাইল নাম্বারটি লিঙ্ক করতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কিভাবে জমি জায়গার পর্চা বা খতিয়ানের সঙ্গে মোবাইল নাম্বারটি লিঙ্ক করবেন আজকের ভিডিওটিতে পুরো প্রসেসটা স্টেপ বাই স্টেপ ভিডিওটিতে দেখিয়ে দেবো, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে আপনি নিজেই বাড়িতে বসেই আপনার জমির পর্চা বা খতিয়ানের সঙ্গে মোবাইল নাম্বারটি কিভাবে লিঙ্ক করবেন করে নিতে পারবেন। আসুন দেখে নিয়ে যাক। তার আগে আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। প্রথমে আপনি যে কোনো সার্চ ব্রাউজারে বা গুগলে banglarbhumi লিখে সার্চ করবেন। এই banglarbhumi লিখে সার্চ করে দেওয়ার পর প্রথমে যে আপনার সামনে যে লিঙ্কটা আসবে banglarbhumi, এই banglarbhumi, এই প্রথমে যে লিঙ্কটা banglarbhumi লিখে সার্চ করে দেওয়ার পর প্রথমে যে লিঙ্কটা আসবে banglarbhumi, এই বাংলার ভূমির উপর আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এরকম ভাবে পেজটা ওপেন হবে। পেজটা একটু রিলোড হতে টাইম লাগবে। ঠিক এরকম ভাবে আপনার সামনে ভূমি ও ভূমি সংস্কার এবং উদ্বাস্তু ত্রাণ পুনর্বাসন দপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। এরপর ঠিক এরকম ভাবে পেজটা দেখতে হবে। এরপর আপনাকে এখান থেকে যাবতীয় পরিষেবা নেওয়ার জন্য আপনাকে লগ ইন করতে হবে। আপনি যদি লগ ইন না করে থাকেন তাহলে আপনাকে সাইন ইন অপশনটি ক্লিক করে আপনাকে ইউজার আইডি, এখানে আপনাকে লগ ইন যদি আপনার করা থাকে তাহলে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে ক্যাপচা দিয়ে লগ ইন করে নেবেন। আর আপনার যদি এই ইউজার আইডি পাসওয়ার্ড না ক্রিয়েট করা থাকে তার জন্য আপনাকে এই সাইন ইনের পাশে যে সাইন আপ অপশনটি, এই সাইন আপ অপশনটির উপর আপনাকে ক্লিক করতে হবে। সাইন আপ অপশনটির উপর আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরপরে আপনাকে এই পাবলিক রেজিস্ট্রেশন ফর্ম বলে এই নতুন পেজটা আপনাকে ফিল আপ করতে হবে, দিয়ে সাবমিট করে দিতে হবে। প্রথমে আপনি ফার্স্ট নেম, মিডিল নেম যদি আপনার থেকে থাকে লাস্ট নেম বসাবেন। এরপর guardian name, address, user type কি ধরনের, মিউনিসিপ্যালিটি না কি area, PS, district, pin code, email address. Email অ্যাড্রেসটা বসানোর সঙ্গে সঙ্গে ইমেল অ্যাড্রেসে ওটিপি যাবে, মোবাইল নাম্বারে ওটিপি যাবে। এরপর মোবাইলে ওটিপিটা বসাবেন, বসিয়ে দেওয়ার পর এখানে পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দেওয়ার পর কনফার্ম পাসওয়ার্ড করবেন, এন্টার। এরপর এখানে দেখে ক্যাপচাটা বসাবেন, দিয়ে সাবমিট করে দেবেন। সাবমিট করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার রেজিস্ট্রেশন হয়ে যাবে। এরপর আপনি যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেটা আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড যেটা সেট করেছেন সেটা আপনার হচ্ছে পাসওয়ার্ড। এরপর আপনি এই ওয়েবসাইটটিতে লগ ইন করার জন্য সাইন ইনে আবার যাবেন। সাইন ইন করার পর আপনি যে পাসওয়ার্ডটি ক্রিয়েট করেছেন ইউজার আইডিটা হচ্ছে আপনার মোবাইল নাম্বারটা এবং পাসওয়ার্ডটা আপনি দিবেন।
আপনি যেটা ক্রিয়েট করেছেন সেই পাসওয়ার্ড দিয়ে উপরের ক্যাপচাটা দেখে বসিয়ে এন্টার ক্যাপচার জায়গায় আপনি লগ ইন অপশনটির উপরে ক্লিক করে দেবেন। লগ ইন ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এরকম ভাবে আবার নতুন ভাবে পেজটা ওপেন হয়ে যাবে, আপনার লগ ইন হয়ে যাবে ঠিক এরকম ভাবে। এরপর আপনি দেখতে পাবেন যে আপনার লগ ইন হয়েছে কিনা। সেখানে welcome বলে দিয়ে আপনি যে নাম দিয়ে লগ ইন করলেন সেই নামটা শো করবে। এখানে দেখতে পাবেন আপনার লগ ইন হয়ে থাকলে লগ আউট অপশনটা দেখতে পাবেন। এরপরে এখানে থেকে আপনি এই 5 ধরনের পরিষেবা আপনি এখান থেকে নিতে পারবেন। Special citizen, citizen service, know your property থেকে আপনি এই নো your property থেকে আপনি জমি জায়গার খতিয়ান প্লট নাম্বার দেখে নিতে পারবেন। এছাড়া কোয়ারি সার্চ করতে পারবেন, মৌজা ইনফরমেশন জেনে নিতে পারবেন। এরপর আপনাকে এই সিটিজেন সার্ভিস থেকে আপনি আপনার মোবাইল নাম্বার লিঙ্কটা করতে পারবেন খতিয়ানের সঙ্গে সঙ্গে। তার জন্য আপনাকে অনলাইন অ্যাপ্লিকেশনের উপরে ক্লিক করবেন সিটিজেন সার্ভিস থেকে, দিয়ে একবারে শেষের যে অপশনটা, এই অনলাইন অ্যাপ্লিকেশনে দুটি নতুন সংযোজন হয়েছে, এক হচ্ছে ফিজ পেমেন্ট আর দ্বিতীয় হচ্ছে Mobile Number Update against khatian। তো আপনি এখানে আজকে দেখাবো mobile number update against khatian number, অর্থাৎ জমির খতিয়ানের সঙ্গে মোবাইল নাম্বারটা কিভাবে লিঙ্ক করবেন। তার জন্য এই মোবাইল নাম্বার লিঙ্কের অপশনের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এরকম ভাবে পেজটা ওপেন হয়ে যাবে। এরপর আপনি এখান থেকে এই mobile number update against khatian number, এখান থেকে আপনাকে এই পেজটা ফিল আপ করতে হবে। আপনি যদি জমির পর্চার খতিয়ানের সঙ্গে মোবাইল নাম্বারটা লিঙ্ক করতে চান, তার জন্য আপনাকে এখানে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করতে হবে। তো আপনি এখান থেকে ডিস্ট্রিক্টটা আপনার সিলেক্ট করে নেবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেওয়ার পর এরপরে আপনি ডান দিকে ব্লকটা সিলেক্ট করবেন। অনেক সময় এই সার্ভার প্রবলেম থাকে, ঠিকঠাক সিলেক্ট হয় না, তা আপনি এখান থেকে দেখবেন। এরপরে আপনি ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর ব্লক সিলেক্ট করবেন। এরপর আপনার যে মৌজা, আপনার রেকর্ডে যে মৌজাটা আছে সেই মৌজাটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনার যে খতিয়ান নাম্বারটা আছে সেই খতিয়ান নাম্বারটা এখানে দিবেন। দেখবেন একটা দাগের অংশে অনেক খতিয়ান আছে, খতিয়ান নাম্বারটা বসিয়ে দেওয়ার পর এরপরে হচ্ছে ভিউ অপশনটি, এই ভিউ অপশনটির উপর আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নিচে দেখতে পাবেন যে আপনার নাম, ফার্স্ট নেম, লাস্ট নেম এবং আপনার যে গার্ডিয়ান নেম অর্থাৎ বাবার নাম দেখতে পাবেন। এরপরে আপনার যদি জমি জায়গার সঙ্গে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা থাকে, এরপরে এখানে mobile number as per record, এখানে আপনার যদি মোবাইল নাম্বারটা শো করে তখন দেখবেন যে আপনার মোবাইল নাম্বারটা আপনার কিনা। এখানে মোবাইল নাম্বারের শেষ চারটা ডিজিট দেখতে পাবেন। তো আপনার দেখবেন এখানে যদি মোবাইল নাম্বারটা আপনার হয়ে থাকে তাহলে আপনি মোবাইল নাম্বারটা চেঞ্জ করতে পারেন, আর নচেত আপনার যদি মনে হয় যে এই মোবাইল নাম্বারটা রাখবো তাহলে আপনার আর কিছু করার দরকার নেই। সাধারণত মোবাইল নাম্বারটা খতিয়ান তৈরি করার সময় ঠিকঠাক দেওয়া হয় না। এই খতিয়ান তৈরি করার সময় সাধারণত মুহুরিরা নিজের নম্বর দিয়ে অনলাইনে আবেদন করে দেয়, কারণ মিউটেশন করার সময় অর্থাৎ খতিয়ান তৈরির সময় মোবাইল নাম্বার লাগে, মোবাইল নাম্বারে ওটিপি যায়, সেই ওটিপি দিয়ে অ্যাপ্লিকেশনটা করা হয়, ইমেল আইডি এবং ওটিপি দিয়ে, ইমেল আইডি এবং মোবাইল নাম্বার দিয়ে। তাই মোবাইল নাম্বারটা দেখবেন সাধারণত ঠিকঠাক থাকে না, ভুলভাল বা মুহুরির নাম্বার বা অন্য কারো নাম্বার দিয়ে তারা মিউটেশন করে নেয়। সেজন্য মোবাইল নাম্বারটা রেকর্ডের সঙ্গে ঠিকঠাক বা যার জমি তার থাকে না।
এরপর আপনি যে মোবাইল নাম্বারটা চেঞ্জ করতে চান, দেখবেন যদি মোবাইল নাম্বারটা আপনার না মনে হয়, আপনার না হয়ে থাকে, আপনি লাস্ট 4টা ডিজিট দেখে বুঝতে পারবেন। এই মোবাইল নাম্বারটা আপডেট করার জন্য নিচের ঘরটাতে আপনি enter your update mobile number, এখানে আপনি যে মোবাইল নাম্বারটা দিতে চাইছেন সেই মোবাইল নাম্বারটা এখানে বসাবেন। বসিয়ে দেওয়ার পর আপনি যে আগের যে মোবাইল নাম্বারটা চেঞ্জ করতে চাইছেন তার পরিবর্তে যে মোবাইল নাম্বারটা এখানে বসাবেন। বসিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন যে মোবাইল নাম্বারটা এখানে বসালেন সেই মোবাইল নাম্বারে আপনার ওটিপি চলে যাবে। সেই ওটিপিটা আপনাকে দেখে এইখানে এন্টার ওটিপি, এই এন্টার ওটিপির ঘরে আপনাকে বসাতে হবে। নিউ মোবাইল নাম্বারের ঘরে বসিয়ে এন্টার ওটিপির যে ওটিপিটা আসছে সেই ওটিপিটা এন্টার ওটিপির ঘরে আপনি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এরপরে আপলোড সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্ট, এই চুজ ফাইল থেকে আপনাকে যে ডকুমেন্টসটা আপলোড করতে হবে, যেটা হচ্ছে আপনার রেকর্ড বা পর্চা, সেই পর্চাটা আপনি জেরক্স করে নেবেন। জেরক্স করে এরপর নিচে আপনি সেলফ অ্যাটেস্টেড বা আপনার নাম এবং তারিখটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আবার এটাকে স্ক্যান করে এই চুজ ফাইল থেকে সিলেক্ট করে আপনি এখান থেকে আপলোড করে দেবেন। এটা অবশ্যই 2 এমবির মধ্যে, সর্বাধিক 2 এমবির মধ্যে হতে হবে এবং অবশ্যই এটাকে পিডিএফ ফরম্যাটে হতে হবে। শুধুমাত্র পিডিএফ ফরম্যাট এবং 2 এমবির মধ্যে এটাকে আপলোড করতে হবে, নচেত কিন্তু আপনার আপলোড হবে না। এইভাবে আপনি ডকুমেন্টসটা বা জমির পর্চাটা সেলফ অ্যাটেস্টেড বা সাইন করে আপনি আপলোড করে দেবেন। আপলোড করে দেওয়ার পর এই সাবমিট অপশানটির উপরে ক্লিক করে দেবেন। সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন আপনার সাবমিট হয়ে গেছে। দেখবেন সাবমিট হয়ে যাবে। তবে বর্তমানে যেহেতু এই অপশানটি নতুন চালু হয়েছে তাই সাবমিট অপশানটি সব সময় ঠিকঠাক কাজ করছে না। যদি না কাজ করে থাকে তাহলে পরে আপনি ট্রাই করবেন, আপনার হয়ে যাবে। এই দুটি অপশান, ফিজ পেমেন্ট এবং mobile number link with khatian number, এই দুটি banglarbhumi পোর্টালের নতুন সংযোজন বলে ঠিকঠাক কাজ করছে না। পারলে কিছুদিন পরে আপনি করে নেবেন। এই জমির পর্চার খতিয়ানের সঙ্গে মোবাইল নাম্বার বর্তমানে বাধ্যতামূলক না হলেও পরে হতেও পারে, তাই আপনি পারলে সময়ের মধ্যে সাবমিট অপশানটি ঠিকঠাক কাজ করলে লিঙ্ক করে নেবেন। এই হলো আজকের ইম্পর্টেন্ট আপডেট, কিভাবে আপনি জমির রেকর্ড বা পর্চার খতিয়ানের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করবেন। ভিডিওটিতে স্টেপ বাই স্টেপ আলোচনা করলাম। এই ভিডিওটি আপনি যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি নিজেই করে নিতে পারবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much.